নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। ফুলটুসি, কে ফুলটুসি? এই ফুলটুসির খোঁজে এখন মরিয়া কলকাতার পুলিশ আধিকারিকেরা। আর শুধুমাত্র এই ফুলটুসি নয়, ফুলটুসিও তার ছেলেও রয়েছে সঙ্গে, অর্থাৎ এই শ্বেতা খান ও আরিয়ান খান। এই মা ছেলের জুটি নোংরামির একেবারে শীর্ষে উঠেছে। আর জানা যাচ্ছে এই ফুলটুসি নাম, যে ফুলটুসি নামটা আমি আপনাদের একেবারে শুরুতে বললাম, এই নামটা হচ্ছে তৃণমূলের দেওয়া নাম। শ্বেতা খানের নিকনেম দিয়েছে তৃণমূল কংগ্রেস। কি নিকনেম? তার নিকনেম হচ্ছে ফুলটুসি। আর সেটা নিয়েও একই দিকে যে সমালোচনার সৃষ্টি হয়েছে, অন্যদিকে এই মা ছেলের জুটির নোংরামির কাণ্ড রীতিমতো হতবাক করবে আপনাদের প্রত্যেককেই। কে শ্বেতা খান? রীতিমতো এখন খবরের শিরোনামে উঠে এসেছে সে। জানা যাচ্ছে পানিহাটির নির্যাতিতা তরুণীর নির্মম অত্যাচারের পেছনে লুকিয়ে এই মা ছেলের জুটি। কি অত্যাচার? নিজের মেয়ের, নিজের সন্তানের দেখভালের কথা বলে কাজে রাখা হয় পানিহাটির ওই তরুণীকে, কিন্তু তারপর তাকে বার ডান্সারের কাজ করানো হয় এবং একই সঙ্গে তাকে মারধর নির্যাতনের মতো চরম অপরাধ করেছে এই তৃণমূল ঘনিষ্ঠ শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খান। একই সঙ্গে পর্নোগ্রাফিক ব্যবসা, তার পাশাপাশি দেহ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে এই শ্বেতা খানের নাম। একাধিকবার দেখা গেছে তার বাড়ির সামনে তৃণমূলের তাবড় তাবড় নেতাদের আসতে, তার বাড়ির সামনে গাড়ি পার্কিং, তারপর শ্বেতা খানের বাড়িতে প্রবেশ তৃণমূল নেতাদের। আর তাদের ভয় রীতিমতো স্থানীয় বাসিন্দারা নিজেদের মুখে কুলু পেটেছে, কারণ প্রাণের ভয় সবচেয়ে বেশি। এবার স্থানীয় বাসিন্দারা একে একে মুখ খুলছেন। এই শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খানের কাণ্ড কারখানা এখন গোটা রাজ্যের মানুষের সামনে, তা রীতিমতো ভয়াবহ। একদিকে দেহ ব্যবসা, নারী নির্যাতন, অন্যদিকে পর্নোগ্রাফিক ব্যবসা, একাধিক এই নোংরা কাজের সঙ্গে, নোংরা কারবার, বেআইনি কারবারের সঙ্গে যুক্ত ছিল মা ও ছেলে। জানা গিয়েছে পানিহাটির যে মেয়ের ওপর রীতিমতো নির্মম অত্যাচার চালিয়েছে মা ও ছেলের এই জুটি, তারপরই আইনি পদক্ষেপ, মামলা দায়ের এবং ইতিমধ্যেই খোঁজ চলছে এই মা ছেলে দুজনেরই। যেখানে তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূল ঘনিষ্ঠ কেন বললাম, স্থানীয় বাসিন্দারা এবার একে একে মুখ খুলতে শুরু করেছেন। তারা বলছেন তাবড় তাবড় তৃণমূলের নেতারা আসতো এই শ্বেতা খানের বাড়িতে, বাইরে তার দরজার সামনে তারা গাড়ি পার্ক করত এবং তারপর তারা বাড়ির ভেতরে ঢুকতো। অনেক ঘন্টা অনেক সময় ধরে কথাবার্তা এবং তাবড় তাবড় নেতাদের সঙ্গে যে ওঠা বসা রয়েছে শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খানের, তাদের ভয় রীতিমতো কার্যত চুপ ছিল গোটা এলাকা।
তারা বলেছেন, স্থানীয় বাসিন্দারা বলছেন, আমরা সবটাই জানি, কিন্তু আমরা ভয় কিছু বলিনি। কিসের ভয়? তৃণমূল নেতাদের ভয়? নাকি শ্বেতা খান এবং আরিয়ান খান এতটাই শক্তিশালী ছিল, নাকি শক্তিশালী নাম জুড়ে ছিল এই শ্বেতা খান ও আরিয়ান খানের সামনে? আর সেই ভয় কি স্থানীয় বাসিন্দারা চুপ থাকতে? আর এরপর যখন পুলিশ আধিকারিকেরা রীতিমতো তদন্তে নেমেছে, তখন একের পর এক ছবি ভাইরাল হতে শুরু করেছে এই শ্বেতা খান এবং তৃণমূল নেতাদের, যাকে ঘিরে তৃণমূলের অন্দর থেকেও একাধিক মন্তব্য উঠে এসেছে সামনে। তৃণমূল নেতা কুণাল ঘোষ জানাচ্ছেন, তৃণমূল দলটা অনেকটা বড়, সেখানে ছোট ছোট পদে থাকা বা নিচু পদে থাকা তৃণমূল নেতা কর্মীরা কাদের সঙ্গে ওঠা বসা করছে সেটা তাদের ব্যাপার, এর সঙ্গে দল কোনোভাবে জড়িত নয়। অর্থাৎ কোন তৃণমূলের এগেনস্টে, অর্থাৎ দলের এগেনস্টে কোন রকম সংবাদ আসলেই দল কেন বারবার হাত তুলে নেয়, সেই প্রশ্ন উঠছে এবার সাধারণ মানুষের মনে। একই সঙ্গে এই নিখোঁজ ছেলে এবং মা, অর্থাৎ এই ঘটনার সামনে আসার পরে রীতিমতো লুকিয়ে বেড়াচ্ছে এই মা ছেলের জুটি। ইতিমধ্যেই তাদের খোঁজ করা হচ্ছে। একই সঙ্গে তার দুই ভাইকে গ্রেফতার করা হয়েছে এবং এক আত্মীয়কে আটক করে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ। যেখানে দেহ ব্যবসা এবং পর্নোগ্রাফিক ব্যবসায়ী বেআইনি ব্যবসাগুলির সঙ্গে যুক্ত ছিল শ্বেতা খান এবং আরিয়ান খানের নাম। বাড়িতে কাজ করানোর নাম করে ওই তরুণীকে নির্যাতন করা হয় এবং একই সঙ্গে বার ডান্সার হিসেবে কাজ করানো হয়। তারপরেই তাকে দেহ ব্যবসার দিকে ঠেলে দিতে চাইছিল এই মা ও ছেলে, কিন্তু যখন সেই তরুণী আওয়াজ তোলে তাদের বিরুদ্ধে, তারপরেই তাকে নৃশংসভাবে মারধর করা হয়। তারপরেই পুলিশের কাছে যায় সেই পানিহাটির তরুণী এবং তার মা। বর্তমানে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে ওই তরুণী, তার চিকিৎসা চলছে। অন্যদিকে আঙুল উঠছে একে একে তৃণমূলের দিকে, যেখানে একদিকে একাধিক ছবি ভাইরাল হচ্ছে যেখানে তৃণমূলের নেতা সহ এই শ্বেতা খানকে দেখা যাচ্ছে, সেই নিয়েও একইভাবে মুখ খুলেছে তৃণমূল কংগ্রেস। তাদের তরফ থেকে বলা হয়েছে, তৃণমূল কংগ্রেস জানে না ওই মেয়েটি অর্থাৎ শ্বেতা খান তাদের পাশে এসে বসে ছবি তুলেছে। আর এই ঘটনা সামনে আসতে, এই বক্তব্য সামনে আসতে বারংবার যে নিজের দায় এড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, তা কার্যত আরো বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে। গোটা ঘটনায় এখনো পর্যন্ত তদন্ত চলছে, নিখোঁজ রয়েছে মা ও ছেলে। তবে তদন্তে একাধিক তথ্য একে একে উঠে আসছে। জানা যাচ্ছে দু হাজার পনেরো সালে একটি গুলিকাণ্ডের সঙ্গে জড়িত ছিল এই শ্বেতা খানের নাম, তখন তাকে আটকও করা হয়েছিল। পরে ছাড়া পাওয়ার পরও রীতিমতো বেআইনি কাজবাজ তিনি কোনোভাবেই থামাননি। একইভাবে রমরমিয়ে চলে যাচ্ছিলেন এই পর্নোগ্রাফিক ব্যবসা এবং দেহ ব্যবসার কাজ। আর ইতিমধ্যেই এই গোটা ঘটনায় তোলপাড় হয়েছে গোটা রাজ্য। আর তারপরে একে একে তদন্ত প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে এবং শ্বেতা খান এবং তার ছেলে আরিয়ান খানের এবং অন্যদিকে শ্বেতা খান এবং তার ছেলে আরিয়ান খান অর্থাৎ এই মা ছেলের জুটিকে খুঁজতে মরিয়া হয়ে পড়েছে পুলিশ আধিকারিকেরা। এবং এই তদন্ত প্রক্রিয়া ঠিক যেদিকে এগোচ্ছে সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি এবং আপনারা নজর রাখুন INSTA KHOBOR-এ।